গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আবারও একটা আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা সুন্দর সকালে তোমাদের দিনটাও আজকে খুব ভালো যাক, আশা তোমরা সবাই প্রার্থনা করো আজকের আমাদের দিনটাও যেন ভালো যায়। তো চলো শুরু করে দিয়েছি ভিডিওটা। সকালবেলা মাছ ভেজে বাটনা বেটে কেটে কুটে রান্নাও করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার সেটা করলাম ছোট্ট একটি ক্লিপের মাধ্যমে। আর এখন দেখো একদিকে বসিয়ে দিয়েছি চা। তো চায়ের জন্য প্রথমে জল গরম যেটা নিয়েছিলাম তার থেকে আমি একটু তুলে নিয়েছি, মেয়ের জন্য একটু সেরিগ্রো গুলে দেবো। আজকের ওর খিচুড়ি আর কি সকালবেলা করা হয়নি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আমি যতই ভাবি সকালবেলা তাড়াতাড়ি উঠে সমস্ত কিছু কাজ আগে করে নেব, কিন্তু হয় না। সেই আমি গোজে গোজে দেরি করেই উঠি আর আমার সমস্ত কিছু দেরি হয়ে যায়, তাড়াহুড়োই হয়। কেন বলো তো? রাত্রেবেলা অনেক রাত করে ঘুমোই, আমাদের ঘুমোতে ঘুমোতে একটা দেড়টা বেজে যায়। তোমরা আমাদের প্রায় যারা ভিডিও দেখো তারা অবশ্যই দেখবে রাত্রেবেলা আমাদের ঘুমোতে ঘুমোতে একটা দেড়টা কখনো দুটো বেজে যায়। তো সকাল সকাল না উঠতে পারি না। এদিকে দেখো তোমাদের দাদাভাইদের আর সুমনের খাবারটা গুছিয়ে দিচ্ছি। সকালবেলা এই এতগুলো টিফিন বক্স আমাকে সারি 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 করে সাজাতে সাজিয়ে রাখতে হয়। একটাতে ভাত, তরকারি, আরও যদি ভাজাভুজি হয় তার জন্য আর একটা করে টিফিন বক্স। তো এদিকে সুমনের তরকারিটা দিতে গিয়ে যখন আমি রাখতে যাবো একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো, আর গরমও ছিল, দেখছো হাত পিছলে পড়ে গেছে। তো যাই হোক সেগুলো সমস্ত কিছু পরিষ্কার করে টিফিন বক্সে ঢাকা টাকা লাগিয়ে একটা যে যে ব্লু কালারের যেটা স্কাই কালারে ওটা হচ্ছে সুমনের, আর তারপরটা হচ্ছে ও দাদার। আর এখন আমাদের চাটাও করে নিয়েছি, মামামের জল গরমটাও হয়ে গেছে। একটা থালার মধ্যে সমস্তটা সাজিয়ে নিয়ে চলে যাব ঘরে। আমরা খাবো চা, মামাম খাবে সেরিগ্রো। তো চলো তোমাদের সকালটা আজকে কী টিফিনে কেটেছে আমাদের অবশ্যই জানিও। আমাকে আমার তো সবসময় চা দিয়েই কাটে।
বাবা চলে গেছে? টাটা দিয়েছো? আচ্ছা, ওর বাবা চলে গেছে, ও টাটা দিতে গেছে ওখানে। বাইরে এত মেঘ করেছে, এত মেঘ করেছে, ধারণার বাইরে। দেখি মাম্মাম চল, প্রচুর মেঘ করেছে। সর, বাদাম খাবে না ও, বাদামগুলো খাবে না, বাদামগুলো সম্মানে চারিদিকে থুতু করে ফেলছে, এদিকে না দিলেই কান্না করছে। বাইরে এত মেঘ করেছে না বলার কথা নয়, পুরো কালো হয়ে গেছে। একদিক থেকে যেমন ধর দাদা ভাই যাচ্ছে, আমার ভয় হচ্ছে যে ও যদি পৌঁছানোর আগে যদি বৃষ্টি আসে সমস্যা হয়ে যাবে, রাস্তায় রেনকোট কোথায় পরবে, ওর কাছে ছাতা নেই, রেনকোট আছে। আরেক দিক থেকে মনে ভালো লাগছে তো ও পৌঁছে যাওয়ার পর বৃষ্টিটা হলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হবে। এত গরম রাত্রে ঘুমানো যাচ্ছিল না, স্ট্যান্ড ফ্যান সিলিং ফ্যান সমস্ত কিছু চলছে, কিন্তু এত গরম ঘুমানো যাচ্ছে না। এদিকে আকাশটা দেখছো পুরো একদম দেখতে পাচ্ছ কালো হয়ে গেছে। আমার তো দারুণ মনে মনে আনন্দ হচ্ছে যাতে বৃষ্টিটা হয়। বাড়ির দিকে বৃষ্টি হচ্ছে, মানে আমাদের সাউথের দিকে বৃষ্টি হচ্ছে আর কি, বাড়ির দিকে। তো মা ফোন করেছিল সকালবেলা। সকালবেলা রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আজকে আমার মানে যা কাজের চাপ, আজকে আমার ঘর পরিষ্কার করতে তো হবে, ওটা তো রেগুলার কাজ। তার মধ্যে আমার আজকে একটু, কালকে তো প্রচুর সবজি টবজি আনা হয়েছে, সেগুলো সব ফ্রিজে রাখতে হবে, ফ্রিজটা পরিষ্কার করতে হবে, সে প্রচুর কাজ আছে। ওই যে বাদাম কটা আছে ওটাকে খেয়ে একদম এনার্জি নিয়ে আর কাজ লেগে পড়বো। জাস্ট ওয়েদারটা একদম ওয়াও লাগছে, ওয়াও মাম্মা কি সুন্দর। কিন্তু একটাই চিন্তা, মাঝ রাস্তায় বেচারাটা বৃষ্টি পেয়ে গেল, মানে কি দারুণ, কি দারুণ। এদিকে বৃষ্টি পড়ছে, আমরা আনন্দ করছি যে ঘরটা একটু ঠান্ডা ঠান্ডা, কিন্তু এদিকে আরেকজন মাঝ রাস্তায় বৃষ্টি পেয়ে যাবে, পৌঁছাতে পারবে না। কি যে হবে। ছাতা কই, ছাতা কইছেন না? কি সুন্দর মাম্মা, কি সুন্দর ঝাড় আসছে মাম্মাম। নাম নাম দেখি, নাম নাম, জানলাটা ওই ঘরে যাই, জানলাটা বন্ধ করে দিই।
বাইরে সুন্দর ওয়েদার, কোথায় একটুখানি আরাম করে একটু কিছু খেতে খেতে একটু টিভি দেখবো, কার্টুন দেখবো, তা না, এদিকে ছানাপোনা মানুষ করছি আমি। তো এদিকে বিছানা গুছাচ্ছি। তো বিছানাটার অবস্থা আমার দেখেছো, সারা দিকে জামা কাপড় ছড়ানো ছিটানো। আমরা তিনজন মানুষের কত জামা কাপড়, তো জামা কাপড় আজকে আর কিছু হাত দেবো না, যেমন আছে তাল তাল করেই রেখে দেবো।
যেদিন হাত দেবো একটা একটা করে জিনিসে হাত দেবো। একদিন আজকের ঠিক করেছি ফ্রিজটাকে গুছানো হবে, কারণ ফ্রিজটা একদম যাচ্ছে তাই হয়ে আছে। আজ মনে হয় এক যুগ আমার ফ্রিজ পরিষ্কার করা হয়নি, এক যুগ মানে কোন কবে আমি ফ্রিজ পরিষ্কার করেছি আমার মনেই নেই। জাস্ট একটু মুছে মাছে নিয়ে আবার ফ্রিজে জিনিসপত্র রাখি, মানে একদম ডিপ ক্লিন কখনো করা হয়ে ওঠেনি আর কি। হয়েছে তবে সে বছরখানেক আগে মনে হয়।
আমি তো সবেমাত্র বিছানাটা গুছালাম, ঠিক আছে, কোনো দরকার ছিল এরকম করার? এই যে সবেমাত্র গুছিয়েছি, তার মধ্যেই সবকিছু। এই যে
তো ঘর গুছানো আমার যেমন তেমন আবার সেই নোংরাই করে দেয়। তো তাও যতটা পারি গুছিয়ে রাখি, কিন্তু সত্যি কথা বলতে আমি না অত গোছানো নই, আর অত সমস্ত কিছু এখানে জিনিস একদম ঠিকঠাক পারফেক্ট ওগুলো রাখতেও পারি না। আমি সবসময় একটু ছড়িয়ে ছিটিয়েই জিনিস রাখি। আমার যেন গুছানো থাকলে আমি হাফ জিনিস খুঁজেই পাইনি, ছড়ানো থাকলেই আমি সব কিছু খুঁজে পাই। আমার মতো কে কে আছো অবশ্যই হাত তুলবে কমেন্টসে। আর এখন সুমনের ঘরের বিছানাটা গুছিয়ে দিচ্ছি, আর ও নিচে শোয়। আর সত্যি কথা বলতে ওর জন্য গদি কেনাও হয়ে ওঠেনি, কিনবো কিনবো করে হচ্ছে না, কারণ প্রচুর খরচ পড়ে যাচ্ছে আমাদের। এই রুমটা চেঞ্জ করতে গিয়ে প্রায় আমাদের তিরিশ তিরিশ কোথায়, আমাদের প্রায় চল্লিশ পঞ্চাশের কাছাকাছি চলে গেছে খরচ আর কি।
মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি সবেমাত্র স্নান করে এলাম। এখন বাজে আড়াইটা। ভিডিও আমি আপলোড করে দিয়েছি। আমি দুটোর সময় ভিডিও আপলোড করি, তো এখানে বলে দিলাম যে যারা যারা জানো না, এই ভিডিওটা যারা দেখছো, আমি দুটোর সময় ভিডিও আপলোড করি, তো তোমরা গিয়ে দুটোর সময় চেক করো। তো আর তোমরা যদি নোটিফিকেশান অন রাখো তো অবশ্যই দুটোর সময় ভিডিও তো চলেই যাবে। এখন আমি পড়েছি ফ্রিজটাকে পরিষ্কার করার জন্য, কারণ রান্নাঘরে দেখতে পাচ্ছ এই যে ওখানে ব্যাগের মধ্যে অনেক সবজি আছে। রান্নাঘর তো এখন অপরিষ্কার হয়ে আছে, তা তোমাদের দেখানোর কোনো অবস্থাতে নেই। তো এখন শ্রেয়াংশী যেহেতু ঘুমাচ্ছে, আমি সবেমাত্র স্নান করে এলাম, জামা কাপড় তো কিছুই কাচা হয়নি, যেগুলো আছে থাক পরে করা যাবে। রান্নাঘরও একদম পরিষ্কার করা হয়নি। আপাতত আমার মেন উদ্দেশ্য হচ্ছে ফ্রিজটা পরিষ্কার, কারণ রান্নাঘর মিনিমাম দশ পনেরো মিনিটে থালা বাসন অল্প আছে, মেজে রান্নাঘর মুছে মাছে পরিষ্কার করে নেওয়া যাবে। কিন্তু ফ্রিজ আমার পরিষ্কার করতে দম বেরিয়ে যাবে। ফ্রিজটা যা বিচ্ছিরি অবস্থা হয়ে আছে, আজ মনে হয় মাসখানেকের বেশি আরও ফ্রিজ পরিষ্কার করা হয়নি। ফ্রিজটা তো নোংরা হয়ে একাকার। আর আমি ফ্রিজে না সেই জাল জাল থাকে না, সেই এখানে ওই সবজি টবজি রাখে, আমার না ওগুলো ছিল, কিন্তু এখন দেখছি ওগুলো পাচ্ছি না। কোথায় রেখেছি কোথায় রেখেছি পাচ্ছি না। ওপরে একটা স্টোরেজ টাইপের করা আছে, স্টোর রুম টাইপের মানে রাখা, সেখানে ব্যাগে তুলে দিয়েছে কিনা আমার নিজেরই খেয়াল হচ্ছে না, আমি পাচ্ছি না। দেখি আবার হয়তো অনলাইনে অর্ডার দিতে হবে। আপাতত সবজিগুলো এমনি রেখে দেবো মুছে মাছে। তো এই যে মামামের এই প্যান্টটা আজকে পরেছিল, দেখছি যে প্যান্টের গার্ডারটা কেটে গেছে। ভাবলাম এটা দিয়েই ফ্রিজটাকে ভালো করে মুছে পরিষ্কার করব। তো চলো ঝটাপট করে নিই, মামা আবার উঠে পড়লে সে আরেক কাণ্ড হয়ে যাবে।
বিশাল বড় দায়িত্ব নিয়ে নিয়েছি আজকে, মানে এই যে ফ্রিজটা আজ বহু যুগ যে পরিষ্কার হয়নি সেটাকে ক্লিন করা চারটিখানি ব্যাপার নয়। আমি এখন বাজে প্রায় দুটো আড়াইটা এরকম হবে, আর এখন থেকে যে আমি ক্লিন করতে বসেছি মিনিমাম এক ঘন্টা তো টাইম লেগেইছে। সাড়ে তিনটের সময় আমি সাড়ে তিনটের সময় শুতে গেছিলাম, আর তার কিছুক্ষণ পর চারটে সাড়ে চারটের দিকে মামা আবার উঠে পড়েছে। আর শুলেই কি আর সঙ্গে সঙ্গে ঘুম হয় বলো, একটু এপাশ ওপাশ করি তো ফোন দেখি, তো সেই জন্য আর ঘুম হয় না। আর ওই সময় যদি আমি শুই আমি তো আর উঠতে পারতাম না, সেই জন্য আর কি। আর এদিকে দেখো ফ্রিজের প্রথমে আমি কি করলাম, জিনিসপত্র যা ছিল বের করে ফ্রিজের যে বক্সগুলো আছে সেগুলোকে আমি আগে খুলে নেব, নিয়ে ফ্রিজটাকে ভালো করে মুছবো, মুছে তারপরে এই বক্সগুলোকে মুছবো, মুছে তারপরে এগুলোকে আবার ঢোকাবো, তারপরে আবার কালকে যে সবজি বাজারগুলো এনেছে সেগুলো গুছাবো। তো অনেক কাজ, অনেক কাজ। আর দুপুরবেলা না আমার পেটে ভাত পড়লেই কেমন ঘুম ঘুম পায়, সেই জন্য আমি কি করেছি, আমি যেদিন দেখি যে আমার একটু কাজের চাপ আছে সেদিন আমাকে কাজ করতে হবে, সেই দিন আমি আগে খেয়ে নিই, তারপরে স্নান করতে যাই। তাহলে খাওয়ার পরে যে ঘুমটা আসে সেটা আমার স্নান করলে সেটা কেটে যায়, তখনই আমি কাজ করতে পারি আর কি। যাদের এরকম দুপুরবেলা খেলে ঘুম পায় তো তারা এই এই ট্রিক্সটা কিন্তু অ্যাপ্লাই করতেই পারো। আর এখন আমি ভয়েস দিচ্ছি, এখন প্রায় মানে কাজের চাপ এত সকাল থেকে, এখন বাজে প্রায় দেড়টার কাছাকাছি, একটা পনেরো বাজে, দুটোর দিকে ভিডিওটা আপলোড করতে হবে। আমার ভিডিওটা আর এডিট করা হয়ে ওঠেনি, তো মেয়েকে খাওয়াতেও হবে ভিডিওটা এডিট করে। আর এখন আমার ফ্রিজটা অলমোস্ট পরিষ্কার হয়ে এসছে। আর আমি কি করলাম, এই যে সবজিগুলো নিয়ে চলে এসেছি। আর তোমাদের তো একটা জিনিস দেখানো হয়নি, মানে ভিডিওটা আমার করা আছে কিন্তু সেটা আমার যখন এডিট করি আর কি দেওয়া হয়নি, তো আমি আর ওটা নিয়ে এডিট করতে চাইছি না, মানে কারণ আবার দেরি হয়ে যাবে আমার, মেন কথা এটাই। তো যেটা হয়েছে সেটাই থাক। ফ্রিজের পেছনে যে একটা স্টোরেজ টাইপের দেওয়া থাকে যেখানটায় ওই যে জল জমে আর কি, সে জায়গাটা পুরো ফুল ফুল জল হয়ে গেছিলো। আমি তো ওটা খুলতেই পারছিলাম না, কোনো রকমভাবে ওটাকে খুললাম, খুলে সেই জলটাকে ক্লিন করলাম, ফ্রিজটাকে সামনে নিয়ে এলাম, পুরো ওই পেছনটা মুছলাম, মুছে তারপর আবার ফ্রিজটাকে আগের জায়গায় দিয়ে তারপরে প্লাগ দিয়ে তারপরে সুইচ দিলাম। মানে এই আর কি করেছি। মানে আজকের আমার যা খাটনি গেছে তো সে আর বলার নয়।
ধরে তো ফ্রিজটাকে সারালাম, মানে সারালাম মানে আর কি ওই যে কি বলে পরিষ্কার করলাম।
আর
পরিষ্কার করে এই ফ্রিজের এই এই ঘরটাই তখন দেখিনি, হঠাৎ করে এই ঘরটায় কি মনে হলো আমি উঠলাম, উঠে দেখতে এসেছি, মানে বাইরে এসেছিলাম আর কি, মাম্মাম উঠেছে। ও মা দেখি জানলা থেকে একটা বিড়াল এসে এখানটায় বসে আছে। যেই আমাকে দেখলো লাফ করে জানলা দিয়ে পালালো। জানলা তারপরে বন্ধ করে দিয়েছিলাম, তারপরে আবার এক্ষুনি খুললাম একটু আগে, আবার বন্ধ করে দিচ্ছি।
কি জ্বালা, একটু হাওয়া বাতাস আসা দিলে লোকে জানালা খুলবে, বেড়াল কুকুর সব ঢুকে বসে থাকবে। তো ফ্রিজটাকে তো পরিষ্কার করেছি, তোমাদের একবার দেখাই তাও। এই যে ফ্রিজটাকে সমস্ত কিছু ক্লিন টিন করে নিয়েছি, এই যে একদম পরিষ্কার। রান্নাঘরটাকে পরিষ্কার করতে পারলাম না আর কি, রান্নাঘরটাকে আমি এবারে পরিষ্কার করব। মামামের সুজিটা করে নেবো, তারপরে রান্নাঘরে পরিষ্কার যা কিছু আছে সেগুলো আর কি করব। তোমাদের রান্নাঘরের বেসিনটাকে আমি আর দেখালাম না, যে নোংরা হয়ে আছে, তোমাদের দেখলে এক্ষুনি বমি এসে যাবে। তো আমি আপাতত মাম্মামের সুজিটা করে নিই, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব।
একটু আগেই একজন ডেলিভারি বয় এসে তোমার দাদা ভাইয়ের যে আগের ব্লগে দেখিয়েছি চশমাটা অর্ডার দেওয়া হয়েছিল সেটা চলে এসছে। আর এই যে চশমাটা, তো বলেছিল চার পাঁচ দিন টাইম লাগবে, কিন্তু টাইম লাগেনি, চলে এসছে। তো খুবই যেমন দিয়েছিল তেমনই এসছে, এবার ব্যবহার করলে বোঝা যাবে কেমন জিনিস।
শ্রেয়াংশীর জন্য খিচুড়ি বসিয়ে দিয়ে এসেছি। আজকে রাতে আমাদের বিরিয়ানি খাওয়া হবে, সেই জন্য শ্রেয়াংশীর জন্য খিচুড়ি বসিয়ে এসেছি। চাল, ডাল, আলু, মিষ্টি আলু আর পটল। আর এদিকে এখন পড়াশোনা হচ্ছে। হাসছে। আর পড়াশোনা করছো? হাসছে। তুই পড়াশোনা করবে না?
না।
কি করবে?
হাতি।
হ্যাঁ, হাতি বিক্রি করবে?
হাতি।
আর তুমি হাতি বিক্রি করবে, যাও না পড়াশোনা করে কাজ নেই।
আর এদিকে মামামের যে খিচুড়ি বসিয়েছিলাম খিচুড়িটা হয়ে গেছে, এবার থালা ধুয়ে খিচুড়িটা ঢেলে নিয়ে যাবো, ওকে খাওয়াবো। আর তারপর হচ্ছে আমাদেরও প্রচণ্ড খিদে পেয়েছে, তোমার দাদাভাই এখনও আসেনি। আর ও তো দুপুরে সেই যা খেয়েছে, আর সারাক্ষণ কিছু টিফিন টিফিন করেনি, এবার এসেই ঘরেই খাবে বেচারা। সেও খালি ফোন করে বলছে আমার খুব খিদে পেয়েছে, খিদে পেয়েছে। আর একটা কথা যেটা তোমরা যে চশমাটা তোমাদের দেখালাম তখন তো একটা কথা বলা হয়নি, তোমরা যদি এই চশমার ব্যাপারে কিছু জানতে চাও কীভাবে কী এটা চোখ দেখে কী নিতে হয় না নিতে হয়, তো আমাদেরকে জানি মানে কমেন্ট করো, তাহলে বলবো। এটা কোনো এমনি নয়, জাস্ট যাদের সুবিধার জন্য আমি বলছি আর কি, যদি দরকার হয়, কারণ অনেকেই তো আছে না এরকম যে যারা জানে না কীভাবে কী কোথায় চোখ টোক দেখাবে, তো এখানে চোখের ডাক্তারও বলতে কোথায় আমরা ঠিক জানি না, তো সেই জন্য আর কি এটা সুবিধা হয় আর কি। তো এদিকে দেখো বিরিয়ানি নিয়ে চলে এসছে। আর আজকের কখনো বিরিয়ানির সাথে ডিম দেয় না, আজকে দিয়েছে বিরিয়ানির সাথে ডিম। আর আজকে সত্যি কথা বলতে একদম মনটা খারাপ, বিরিয়ানির আলুটা একদম শক্ত, ভালো ছিল না। তো যাই হোক, আজকে এই পর্যন্তই।